আজকে তৌহিদ আফ্রিদি ভাইকে নিয়ে কথা বলবো, কারণ তৌহিদ আফ্রিদি ভাই একটা অনুপ্রেরনা। তৌহিদ আফ্রিদি ভাই একটা ইয়াং জেনারেশনকে ভালো দিকে নিয়ে যাওয়া এবং সৎ সঠিক পরামর্শ দেওয়ার একজন আইডল, আমি তাকে মানি। সেই হিসাবে কথাগুলো বলবো। কথাগুলো ভুল ত্রুটি আগে হবে কি না পুরো কথাগুলো শোনার পরে বিস্তারিত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তৌহিদ আফ্রিদি, তুহিনউদ্দিন আফ্রিদি একজন সম্ভ্রান্ত পরিবারের ছেলে, একজন বড় পরিবারের ছেলে, বড়লোক টাকা পয়সাওয়ালা পরিবারের ছেলে। কিন্তু সে ছোটবেলা থেকে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ইউটিউব নিয়ে, ফেসবুক নিয়ে এবং জনসাধারণমূলক অনেক কাজ করেছে এবং মানুষের জন্য কাজ করেছে, ভালো ভালো এন্টারটেনমেন্ট করেছে। আজকের দীর্ঘ পরিচালনায় আজকে প্রায় কত 2017 থেকে 2024 পর্যন্ত 3 বছর, 4 7 বছর, আচ্ছা ধরলাম 10 বছর, 10 বছরের সে কেরিয়ারে নিজেকে অনেক দূরে আগিয়ে নিয়ে গিয়েছে। আজকে তৌহিদ আফ্রিদি ভাই অনেক মানুষের আইডল। আর এই যে তৌহিদ আফ্রিদি ভাই বা তৌহিদ আফ্রিদি নিজেকে এত দূরে নিয়ে গেছে, এটা না অনেক মানুষের সহ্য হইতো না। বিগত দিনের ইতিহাস ঘাটলে আমরা এরকম ঘটনা দেখতে পারবো। তাকে ছোট করার জন্য, তাকে খারাপ করার জন্য তার ভিডিওর যে কমেন্ট বক্স, যখন এই ছাত্র আন্দোলন নিয়ে সে সমালোচিত হয় নাই, তখনকার যে তার তৌহিদ আফ্রিদির যে তখনকার যে ভিডিওগুলো আছে ওইখানে নিচে গেলে দেখবেন বাপের টাকা, মানে অনেক মানুষ তাকে পছন্দ করতো না। এর মধ্যে আছে সাধারণ শিক্ষার্থী, এর মধ্যে আছে মেধাবী ছাত্র, এর মধ্যে আছে ছাত্র মেধাবী বাদে অনেক ইউটিউবার, হয়তো তাদেরকে সে পছন্দ করে না, তার উন্নতি, তার এই যে তার এগিয়ে যাওয়া, মানুষের যে তার ভালোবাসা তৈরি করেছে, এটা হয়তো কেউ পছন্দ করে না। আসুন এখন মেন পয়েন্টে, যেটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে যে সে ছাত্রদের বিরুদ্ধে কথা বলেছে, সে ভালো না, সে আওয়ামী লীগের দালালি করেছে। আচ্ছা ভাই, একটা কথা কি বলতে পারবেন, এই দেশে যখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কেউ এমন কেউ নাই যে বিএনপি বা অঙ্গ সংগঠনে কেউ দালালি করে নাই? আসলে ক্ষমতা যার হাতে থাকে তার পেশারেই কাজ করতে হয়। আওয়ামী লীগ আজকে বা শেখ হাসিনার সরকার 15 থেকে 16 বছর আজকে ক্ষমতায়। তাহলে এই যে ক্ষমতায়, অনেকে হয়তো ভাবতোই না যে শেখ হাসিনা অত মানে দেশের শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তার এত শীঘ্রই পতন ঘটবে। আর যেভাবে আওয়ামী রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি বিস্তার করেছে, কেউ হয়তো এটা চিন্তাও করতো না। সেমন তৌহিদ আফ্রিদি ভাইও এটা চিন্তা করতো না। যখন ছাত্রদের আন্দোলন শুরু হয়েছে, একজন ফেমাস বা একজন সেলিব্রিটি, তার উপরে অনেক রকম প্রেশার আসে। যদি বলেন কেমন প্রেশার আসে, অনেক রকম প্রেশার আসে, পলিটিক্যাল ইস্যু আসে, পারিবারিক দিক থেকে আসে। হয়তো পারিবারিক দিক থেকে পলিটিক্যাল লোক চাপ দেয় যে আফ্রিদি তুই এই ছাত্রদের নিয়ে ভিডিও করিস না। যদি আজকে ছাত্ররা জিততে না পারতো, ভেবে দেখুন, আজকে যদি ছাত্ররা বিজয় না করতো, শেখ হাসিনা যদি দেশে থাকতো, তখন এই যে একজন সেলিব্রিটি, সে যখন ছাত্রদের নিয়ে এই যে প্রতিবাদ করতো যখন তার সোশ্যাল মিডিয়া থেকে, তখন সরকার তার বিরুদ্ধে কি